জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয় হোক। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আজকার ভিডিওর মূল টপিক হবা যাবা লাগছে KSDC নিয়া। তো KSDCর সভাপতি তপতি রায় না, তপতি রায় বা বর্মন যাই হোক হবে, সেই মহান ব্যক্তিটা মানে মাননীয়া, হ্যাঁ, তাই আসছিল মহারাজের নিমন্ত্রণ, চিলারায় প্রোগ্রামত আসছিল। আর বিনা নিমন্ত্রণ ছাড়া বংশীবদল বর্মনের প্রোগ্রামত গেছিল, মানে একতার বার্তা নিয়া, মানে এক হওয়ার বার্তা নিয়া। তো ভালো কথা, এক হবে, ভূমিপুত্র সংগঠন এক হবে, ভালো কথা, সব কিছুই ঠিক আছে। তো এরকম প্রোগ্রামটা সুন্দরভাবে চিলারায় প্রোগ্রামটা পার করলাম, বৃহত্তর কুচবিহারবাসী বা সবাই পার করলাম আনন্দ সহিত। তো তারপরে বংশী বদলের কিছু সংগঠনের মনে করো লিডারের ঘর, হ্যাঁ, তো কুরুচিকর মন্তব্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় নিয়ে কুরুচিকর মন্তব্য পোস্ট করে, মানে লিখিয়ে এনে ছাড়ে ফেসবুকত। তো ওটা দেখার পরে আমার ওই গোবিন্দ বর্মন, হ্যাঁ, দাদাটা ওই মনে করো ভিডিও একটা ওই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও বানায়, যে কয় যে বংশী বদল তোর কুকুর গিলাক, যে তুই বিস্কুট খেলি বন্ধ করবু না লাঠি ঠকঠকিয়া বন্ধ করবু, সেটা তাড়াতাড়ি বন্ধ কর, আর এই বিষয়ে আরও ভিডিও আসবার লাগছে। তো এই নিয়া ওই তপতি ওই KSDCর একজন ইউটিউবার উত্তরের গল্প নামে কি এই উত্তরের কথা বা গল্প উত্তরের কথা নামে ফেসবুক পেজ আছে। তো সেই ফেসবুকত তাই মনে করো যে ওই ভালো কথাই কইছে, সব কিছু ঠিক আছে। তো সেই তার সত্ত্বেও মুই আরেকটা কথা, তোমার দলের সদস্য কোন পদত দিছেন সেটা মুই জানং না, নাম হচ্ছে অনন্ত বর্মন। তাই মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মাক কত কি যে মুখের ভাষা, যত ধরনের মুখের ভাষা আছে কোনোটা বাদ হয় নাই, কোনোটা বাদ হয় নাই।
ঢপের চপ কিভাবে দেয় দেখছেন? যদি নাই দেখেন দেখি নাও।
এমনভাবে মানে গাল্লাইছে, বাপের নাম ধরি, গোষ্ঠীর নাম ধরি গাল্লাইছে, হ্যাঁ, চিটিংবাজ, ঢপবাজ, আরও অনেক কিছু, মানে একটাও বাদ হয় নাই। তো সেই ভিডিওটাও তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা ভিডিওটা মানে প্রথম থেকে শেষ অবধি শুনবেন, তোমার কাছে বিশেষ আপিল আবদার।
তাইলে তোমরা শুনলেন এই চিটিংবাজ ঢপবাজটার কথা।
তো পার্ট টু পার্ট করি মানে দেখাম, তো দেখবা গেলে কিন্তু ভিডিওটা খানেক একটু হয়তো বড় হবা পারে, কিন্তু তোমরা ভিডিওটা দেখিবেন, তাহলে বিষয়টা বুঝির পাবেন।
খালি কেন্দ্রশাসিত রাজ্য কেয়া, গোটা ভারতবর্ষটা তোমরা বাদ দিন, আরো ফির কোন কোন জায়গা কয়া বেড়া যাচ্ছে এই কুচবিহার রাজ্য উদ্ধার করার জন্য গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে।
তো চলো, জয় শিবচণ্ডী, ভিডিওটা সবাই দেখি, হ্যাঁ চলো, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
ইস, তোর কি কৃতিত্ব রে, তোর তুলনা হয় না রে। তোর যদি অতই বংশী বদন বর্মনের কিছু কিছু পোষা কুকুর এই সোশ্যাল মিডিয়াত ঘেউ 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 করিবার লাগছে। তা যে সমস্ত ওই যে বংশী বদন বর্মনের পোষা কুকুরগুলা ঘেউ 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 করিবার লাগছেন, আর তার সাথত ওই বংশীবদন বর্মন, খুব তাড়াতাড়ি তোর ওই পোষা কুকুরগুলাক তুই বিস্কুট খোয়া মুখখান বন্ধ করবু, না দাবড়িয়া বন্ধ করবু, না নাটি টকটকে বন্ধ করবু? বন্ধ কর ভাই। আর যে সমস্ত পোষা কুকুর মেলমেলেবার লাগছেন, ভুকিবার লাগছেন, প্রত্যেকটার জন্যে ভিডিও আসিবার লাগছে মোর। তোমার যদি হিম্মত থাকে, কথার জবাব দিবেন এই সোশ্যাল মিডিয়াতে। কথাটা বুঝলেন? বাঘে বাঘে যদি যুদ্ধ লাগে, কি হয় ভাই? এক বাঘের নাতে এক বাঘের কিন্তু মাথা ফাটে বা অনস্থা হয়। হাতি হাতি যদি যুদ্ধ লাগে, কি হয় ভাই? তা এই হইছে ব্যাপার। কথাটা বুঝলেন? আর ক্ষত্র মানুষ একটা শব্দ 100টা কথার সমান। মুই যাওয়া ধরছং এক জায়গাত, এক জায়গাত যাওয়া ধরছং, ওর জন্য ভিডিওটা আজকে হল না, কিন্তু প্রচুর মাত্রায় শেয়ার করবেন, সেই সমস্ত লোকগুলোর কাছে যাতে পৌঁছায়। আর মুই খুব তাড়াতাড়ি মুই ওলের বিষয় নিয়া ভিডিও আনিবার লাগছং। তাহলে জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় রাজপুতানা। ঠিক থাকেন, সুস্থ থাকেন। চিন্তা মতলব কাও ওই কুকথাত মন দিবেন না, পয়েন্ট যুক্তি সহকারে ভিডিও আনিবার লাগছং, যুক্তি সহকারে। ধন্যবাদ।
জয় শিবচণ্ডী, দণ্ডবত। দেখির পাইলেন যে পরশুদিন যে মহান বীর শুক্লধ্বজ বা চিলারায়ের যে জন্ম জয়ন্তী উৎসব পালন করলে সবাই মিলিয়া, তো এটা আমরা একটা নতুন দৃশ্য আমরা দেখিবার পাইলং। সেটা হচ্ছে KSDC-র প্রেসিডেন্ট উমরা শ্রী শ্রী অনন্ত মহারাজের ওটে গেছিল, সেটা নিমন্ত্রণীয় হিসেবে গেছিল। আর বংশীবদন, মানে ডাঙরিয়া বংশীবদন বর্মনের ওটেও গেছিল। হ্যাঁ, তো এই একটা যে একতা করার একটা চেষ্টা, সেটা কিন্তু KSDC-র পক্ষ থাকিয়া মানে ভাসি উঠছে। এটা কিন্তু নিঃসন্দেহে কওয়া যায় যে উমরা অনেক চেষ্টা করি ধরছে দীর্ঘদিন থাকে যে মহারাজ বংশীবদন বর্মন আর KSDC বা বাকি যত ছোট বড় সংগঠন যেগুলা আছে আলাদা রাজ্যের পক্ষে তো ইমরা কিন্তু সত্যি খুব চেষ্টা করি ধরছে, এটা মানাই লাগবে। আর এইরকম একটা পজিশনত আর এইরকম একটা মানে পরিবেশত কিছু কিছু মানসি আমার মানে এলাও যে একজন আরেকজনের বিপক্ষে খারাপ কথা কওয়া ধরছে, হ্যাঁ, বা খারাপ কুমন্তব্য আনে। যেমন মহারাজের লোক কিছু কিছু ভিডিও বা ইউটিউবার বংশীর নামে বা KSDC-র নামে বা বংশীর কিছু লোক মহারাজার নামে বা KSDC-র নামে বা KSDC-র কিছু লোক আলাদা সংগঠনের নামে, হ্যাঁ, যদি এগুলা তোমরা এলাও করেন, তাহলে তোমারলাক মুই কং এটা কিন্তু ভুল রাস্তা। এটা আমার একটা অন্তিম সময় আসছে, যেটে KSDC একদম খুল্লাম খুল্লা উদ্যোগ নিছে, সবাকে যায়া অনুরোধ করি ধরছে, দরকার পড়লে ঠ্যাং ধরিয়া অনুরোধ করি ধরছে, হাত জোড় করিয়া অনুরোধ করি ধরছে যে একটাই হও। এই জাগাত যদি আমরা এলাও যদি কিছু কিছু ইউটিউবার বা ফেসবুকার যদি তোমরা এলাও কোনো সংগঠনের মানসিক যদি দেশীয় সংগঠনের মানসিলাক মানে নিজেরই মানসিকলাক যদি গাইলাগালি করি একটা বিভেদ সৃষ্টি করিবার চান, সেটা কিন্তু আমার কিন্তু চরম ভুল হবে, এটা মুই মনে করং। তো কমসে কম এলা অন্তত বুঝো যে KSDC দেখো, সেদিন মহারাজার প্রোগ্রামত গেল, মানে ডাঙরিয়া বংশীবদনের প্রোগ্রামত গেল এবং উমরাও খুব সম্মান করলে, হ্যাঁ, এবার উমরাও সাংবাদিকের সামনত কইল যে হ্যাঁ, একতা একটা আমরা হওয়ার খুব চেষ্টা করি ধরছি, হ্যাঁ। তো এইরকম মুহূর্তে আমার যদিও কারো দোষ হয়, সেটাকে আমরা ঢাকি থোয়া দরকার। তো আমরা কি করি ধরছি, সেই দোষটা যদি অল্পখানিক দোষ হয়, অনেকটা মেলেয়া দেখে ধরছে যে, "এই দেখো বংশীবদনের লোক মহারাজার লোকক কি কইছে, এই যে মহারাজার লোক দেখো বংশীবদনের লোকক কি কইছে।" এগুলা ভুলি যাও। আর এগুলা এরকম ভুল আর করা যাবে না। যেহেতু একটা জনতার ডাকে সবাই একটু মনটা সাড়া দিছে, এক হওয়ার জন্যে চেষ্টা করি ধরছে, যদিও না হয় একটে, কিন্তু চেষ্টা তো করি ধরছে। চেষ্টা করলে একদিন না একদিন সফল হবেই। তো এই জায়গাত যদি কাউ আসি আরো এই ভিডিও বার্তা দিয়ে তোমরা ব্যাঘাত ঘটেবার চান, খারাপ জিনিসটা উপস্থাপন করিবার চান, তবে সেটা কিন্তু ভুল। যতটা চেষ্টা আমার মানে ভুল জিনিসটা ঢাকি থুইয়া ভালো জিনিসটা উপরত তুলতি ধরিয়া একতা করিবার চেষ্টাটাই করো। যেহেতু সামনত ইলেকশন, এই সময় আর কাউ গন্ডগোল করেন না। জয় শিবচণ্ডী, দণ্ডবত। এইটাই কওয়ার ছিল। ফেসবুকার আর ইউটিউবগুলার, তোমরা এই সময় খারাপ জিনিসটা তুলি ধরেন না। এই সময় যেহেতু একটা একতার একটা বার্তা আসছে এবং সবাই সবার মধ্যে আলোচনা চলছে, তো সবাই সহযোগিতা করো। এটা কেনা সহযোগিতা সবাই করা, এটা মোর মনে হয় খুব দরকার এবং জনসাধারণও এইটাই চায়। আর জনসাধারণের ডাকত আজকে নেতাগর কিন্তু অনেকটা সাড়া দিছে। সেই সময়ত আমার ব্যাঘাত না ঘটাটাই ভালো। জয় শিবচণ্ডী, দণ্ডবত।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চক্রবর্তী সম্রাটের জয় হোক। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তো তোমরা শুনলেন তপতি মাননীয়ার, হ্যাঁ, সংগঠনের যে ইউটিউবারটা বা ফেসবুকারটা বিস্তারিতভাবে একতার বার্তা নিয়া কথাটা কল। কথাটা কিন্তু বাস্তবে মানে এর ওর নিন্দা গাই বেড়ালে তো বাঙালি কলিকাতিয়া নেতারা ফায়দা লুটবে, এটা কিন্তু বাস্তব কথা। তো তার সত্ত্বেও কিছু সত্য কথা কওয়া লাগে। কিন্তু কি সত্য কথা? যে হামারে রাজবংশী ভূমিপুত্র মানষের মধ্যেই রক্তর ভেজালিয়া মানসি আছে, রক্তর ভেজালিয়া বা জন্মের ঠিক থাকি না নাই, সেলা মানসিয়ে এই মানে ওই কলকাতিয়া নেতার টাকা বা পয়সার, এই পয়সা টাকার লোভত মানে খানেক কিছুক্ষণ পর মহারাজক গাল্লায়, আরও রাজবংশী মনে করো যেলা মান্যগণ্য, হ্যাঁ, যেলা সম্মানীয়, যেলা জাতি মাটির মনে করো কাম করবার লাগছে, সেলা মানষক মনে করো যেই সেই মন্তব্য করে। তার ভিতর থাকি এই এখন বর্তমানে KSDC-র সদস্য অনন্ত বর্মন, তো তার বক্তব্যটা শুনি নাও, তারপরে মূল বিষয় আলোচনাত আসবার লাগছং। তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
ঢপের চপ কিভাবে দেয় দেখছেন? যদি নাই দেখেন, দেখি নাও।
সেই জন্য কবার লাগছং, তোমরা সব কিছু ঘুরি পাবে। আরে খালি কেন্দ্রীয় শাসিত রাজ্য তো বাদ দাও, সারা ভারতবর্ষটা পাবে। যে নেবেন না, না নেবেন? সব পাবেন।
তাহলে তোমরা শুনলেন এই চিটিংবাজ ঢপবাজটার কথা। খালি কেন্দ্রশাসিত রাজ্য কেয়া, গোটা ভারতবর্ষটা তোমরা পাবেন। আরো ফির কোনো কোনো জায়গাত কয়া বেড়া ধরছে, এই কুচবিহার রাজ্য উদ্ধার করার জন্য গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজক ঐক্যবদ্ধ করছে। ইস, তোর কি কৃতিত্ব রে, তোর তুলনা হয় না রে। তা তোর যদি অতই ক্ষমতা রে, তাহলে এই জায়গাত এই দীর্ঘদিন থাকিয়া রাজ্যের কথা কয়া যে দলগুলো আন্দোলন করি নেকছে, ওগুলোকে একটে করিয়া একটা ঐক্যবদ্ধ রূপদান দে না, তাহলে বুঝিম এলায় তুই বাপের বেটা, মোর বেটা, দেবকান্তর বেটা তুই উপিন ঢোড়া। ফালতেমি কথাবার্তা কয়া বেড়ায় সব জায়গাতে না? হ্যাঁ, আজকে তোর জন্যে আমার সাথে সাথে গোটা ভারতবর্ষের মানুষের মান সম্মান ধুলোত মিশিয়ে দিয়ে ধরছিস তুই, একটা রাজ্যসভার সাংসদ তুই, আর সব জায়গায় বেফাঁস মন্তব্য করি বেড়াত ধরছিস।
তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চক্রবর্তী সম্রাটের জয় হোক। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তো তোমরা সবাই শুনলেন কথাটা, যে মহারাজক চিটিংবাজ কল, আরও বিস্তারিত শুনলেন। তো বিষয়টা তারপরে কি কথা কল যে কোনো কোনো জায়গাত কয় যে কুচবিহার রাজ্যের জন্যে গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় লিডারগিলা সাথ দেবে। তো মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা কিন্তু মিছা কথা কুচবিহার রাজ্যবাসী কিন্তু কয় না, যা কয় একদম সত্য কথা, 100% সত্য কথা। তো তারে একটা ছোট্ট একটা ছবি এই ভিডিওর সঙ্গে দিবার লাগছং। আর তুই যে কথাটা কলু যে এথিকার দেশীয় সংগঠনগুলা এক হওয়ার কথা, তো যেটা যে দেশীয় সংগঠনের যে নেতা নেতৃত্ব ঘর আছে, তপতি রায় থেকে শুরু করি বা আরও বংশীবদন, হ্যাঁ, তো তারে দলের কিছু মনে করো যে সদস্য বা পদত আছে বহাল, তো শিলা মানসি এই কলকাতিয়ার নেতার টাকা পয়সা পালে ক্ষণেকতে মানে ও কলকাতিয়ার নেতার পাও চাটার মতন হয়ে যায়। তো সেই জন্যে কিন্তু এদিকার ভূমিপুত্র যেটা দেশীয় সংগঠন আছে সেটা কিন্তু কোনোদিনও এক হবে না। তো মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কিন্তু গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় লিডারগিলা মিটিং মিছিল মানে মিটিং, বড় বড় মিটিং সেটা করা মানে আলোচনা করছে বা বৈঠক করছে, করি সবাই কুচবিহার এখন গোটা ভারতবর্ষের ক্ষত্রিয়র একটাই আওয়াজ, কুচবিহার রাজ্য লাগবেই যেভাবেই হোক। তো চিলারায় প্রোগ্রামত তোমার তপতি রায় KSDC যে মাননীয়া, হ্যাঁ, সভাপতি আসছিল, তার সঙ্গেও ছবি তুলছে রাজঋষি রাজেন্দ্র সিং নরকা রামরাজ্য মিশন। তো সেই ছবিটাও দেখিনি অনন্ত বর্মন, অনন্ত রায়, তোর নাম তো অনন্ত রায়, তুইও দেখিনি। আর যে তোমার যে KSDC যে ইউটিউবার দাদা, তুই যে ভিডিওটা করলু, কথাটা সব কিছু ভালো করলু, কিন্তু তার সত্ত্বেও তোমার এই যে দলের যে কোন পদত দিছেন এই একও, হ্যাঁ, একও ঠিক করে দাও। এই যে মানে নিখিলেশ নাম, নিখিলেশ না নিখিলেশ, যে ফেসবুক অ্যাকাউন্ট ছিল, ইউটিউব অ্যাকাউন্ট ছিল, সেটা কোনা মানে মহারাজের নামে কুরুচিকর মন্তব্য বা কেচ্ছা ছড়বার লাগছিল কিছুদিন আগত। তো এখন ইদানিং তোমার এই হয়তো KSDC সংগঠনত ঢুকিয়া হয়তো মানে মাথা মস্তিষ্ক মানে ভালো হয়েছে, সেও তো আরও হয়তো ভিডিও টিডিও অত করে না, বা হয়তো ভিডিও বা ইউটিউব চ্যানেলটাও ডিলিট করে দিছে, বা ফেসবুক যেটা পেজ ছিল সেটাও ডিলিট করে দিছে, মোর যতদূর হয়তো বিশ্বাস।
তো এই তো হল ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। আর যেটা KSDC-র যে ইউটিউবার দাদাটা, তুই যে কথাটা কলু, তো কথাটা ঠিক কলু, কিন্তু হামার এঠিকার ভূমিপুত্র রাজবংশী মানসি কিন্তু কোনোদিনও এক হবে না। কারণ যে হামার ওই কিছু কিছু মানে ভূমিপুত্র রাজবংশীর মানসির মধ্যে রাজ পরিচয়টা দেয় কিন্তু রাজবংশীর, কিন্তু ওর রক্তটা কিন্তু রাজবংশী নয়। রক্তটা যদি রাজবংশী ক্ষত্রিয় যদি হতো, তাহলে যে এঠিকার রাজবংশী সমাজের সঙ্গে ওরকম মনে করো বিশ্বাসঘাতকতা করির পালো না হয়। যতগুলা মনে করো নেতা নেত্রী আছে, বংশী বদল কও, যেমন এই যে তোমার অনন্ত রায় না এই চেংড়াটার নাম, এই কিছুদিন আগে নিখিলেশ নাম ছিল, হ্যাঁ, মানে যে সেই মন্তব্য বা বংশী বদলের যে লিডারগিলা মনে কর কুরুচিকর মন্তব্য করছে, রক্তের ভেজালের জন্যই ওমরা ওরকম মহারাজের নামে কুরুচিকর মন্তব্য করে। এই তো হল ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। আর ওই জন্যে ওই তোমার কর্ণী সেনার যে মনে করো সুপ্রিমো, যে কর্ণী সেনা যে সংগঠনটা বানাইছে, তোমার এই নামটা আগে আগে যাচ্ছে, তো নামটা মনে পড়ছে না, লোকেন্দর কালবি। ওই জন্য একটা কথা কইছিল, তো কথাটা কিন্তু বাস্তব যে যায় আপন, মানে যায় আপনার জাতির নয়, মানে যেই মানসিটা জাতির নয়, সেই মানসিটা তার বাপেরও নয়, বাপের নয় নয়, তার সঙ্গে তাই রাষ্ট্ররও নয়। এইটা কিন্তু হিন্দিতে কথাটা কইছিল। তার মানে ওই দেশেরও নয়, জাতির যদি কামত না লাগে, তাই তার বাপেরও নয়, বাপেরও নয় না হলে তাই তার রাষ্ট্ররও নয়, তাই একটা দেশদ্রোহী বা আতঙ্কবাদী বা অন্য কিছু, গরু ছাগল ভেড়া। তো এই হলো ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। জয় মা ভবানী।